লেখাগুলোকে নিয়ে আমাদের কত তারিখ বলো তো? আজকে 13, কত 13 বলো? 13, 13/9, 13/9/2024। বিগত 1 তারিখ থেকে আমাদের একটা কর্মসূচি চলছে বিদ্যালয়ে। শুধু আমাদের বিদ্যালয়ে চলছে এটা নয়, প্রতিদিন বলছি, গোটা ভারতবর্ষের সমস্ত বিদ্যালয়ে এই কর্মসূচি চলছে, প্রশাসনিক স্তরে এই কর্মসূচি চলছে। কি কর্মসূচি? স্বচ্ছতা পাখওয়াদা কর্মসূচি বা ভারত স্বচ্ছ মিশনের একটা অঙ্গ হিসেবে এই কর্মসূচি চলছে। আমাদের বিদ্যালয় হচ্ছে সমাজ গড়ার একটা জায়গা। এইখানে যে ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করবে তারাই একদিন বড় হয়ে সমাজের রক্ষা করতে হবে। তাই তোমাদের মন যাতে সুন্দর সুস্থ পরিবেশের মধ্য দিয়ে বড় হয়ে উঠতে পারো তোমরা, এবং আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে তোমরা গড়ে উঠতে পারো, তার জন্যে সরকারি পক্ষ থেকে কিছু কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়েছে। বিদ্যালয়ে প্রতিনিয়ত যে শিক্ষা তোমরা পেয়ে চলেছ তার সঙ্গে পরিবেশের শিক্ষা দেওয়া হচ্ছে। প্রাকৃতিক পরিবেশ কিভাবে রাখতে হবে, সামাজিক পরিবেশ কিভাবে বজায় রাখতে হবে, এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের বিদ্যালয়ে আলাপ আলোচনা করছি বিগত 12 দিন ধরে। আজকে 13তম দিন, তাই তো, ত্রয়োদশ দিবস। তো আজকের কাজ হচ্ছে আজকে আমরা শপথ নেব। শেষ হয়ে যাচ্ছে আজকে, আমাদের শেষ হবে 15 তারিখ, বাট কিছু কারণে পশ্চিমবঙ্গ সরকার ছুটি দিয়েছেন। আগামীকাল করম পূজা উপলক্ষে বিদ্যালয় ছুটি থাকবে, রবিবার স্বভাবতই ছুটি। মেয়েটি মুখ থেকে ওইটা সরাও। আর কি বলা হয়েছে, সোমবার দিন কিসের ছুটি আছে গো? ফতেহা দোয়াজ দাহাম, একটি মুসলিমদের উৎসব বা পরব, তার ছুটি আছে। পরের দিনে আবার আমাদের সকলের একটি উৎসব আছে, তার নাম বিশ্বকর্মা পূজা। এই সমস্ত কিছু উপলক্ষে 4 দিন বিদ্যালয়টি ছুটি থাকবে। স্বাভাবিকভাবেই আমরা আজকে অনুষ্ঠানটা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শেষ করে নেব। শেষের দিকে টিফিনের পরে আমাদের বিদ্যালয়ে দুটি নতুন আঙ্গিকের গান এবং নাচ পরিবেশিত হবে। নতুন আঙ্গিক, যেগুলো পশ্চিমবঙ্গে কোথাও হচ্ছে না। কথা বলছো আবার, পশ্চিমবঙ্গের কোথাও হচ্ছে না এইসব। এই ধরনের নতুন আঙ্গিকে, যেটা কিছুদিন আগে আমরা শিক্ষক দিবসের দিনে জারি গান নয় কি গান, পটের গান গেয়েছি। আর আজকে আমরা গাইবো জারি গান। ছেলেরা গাইবে আলাদা করে, মেয়েরা গাইবে আলাদা করে, দুজনের প্রতিযোগিতা হবে এবং তার বিচারক থাকবে সুকান্ত বন্দ্যোপাধ্যায়। সবাই রাজি আছো? কে কে রাজি নাই হাত তোলো।
ওটা লেখা হাত তুলেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বেটা, আমি জাজমেন্ট করবো কে ফার্স্ট হয়েছে, ছেলেরা না মেয়েরা। এখন ছেলেরা সবাই বলছে, আমাকে গার্জেনরা বলে গেলেন যে আপনি যাই থাকলে তো ছেলেরা ফার্স্ট হয়ে যাবে। কেন ফার্স্ট হয়ে যাবে? ছেলেরা যদি সঠিক কাজকর্ম করতে পারে তারা এমনিতেই ফার্স্ট হবে, আর মেয়েরা যদি পারে মেয়েরাও ফার্স্ট হতে পারে। তো দেখা যাক প্রতিযোগিতায় কারা অংশগ্রহণ করে এগিয়ে যেতে পারে। নেক্সট, আমরা যে শপথ বাক্য পাঠ করব সেই শপথ বাক্য আমি বলে বলে যাব এক লাইন করে, তোমরা সবাই বলবে। তোমরা সবাই এইভাবে বুকে হাত দিয়ে থাকো, এইভাবে সবাই, ডানাত ডানাত মুখার্জি ডানাত। চলো আমরা জোরে বলবে, আমরা এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমরা আমাদের বিদ্যালয়, আমাদের বাড়ির পরিবেশ এবং নিজেদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটি নির্মল সমাজ গড়ে তুলব। বিদ্যালয় এবং বাড়ির চারপাশে কোথাও জল জমতে দেব না। বিদ্যালয়ের আঙিনায় বৃক্ষ রোপণ করে বিদ্যালয়ের পরিবেশকে সবুজ ও সুন্দর করে তুলব। প্লাস্টিকের ক্যারি ব্যাগ ও প্লাস্টিক জাত দ্রব্য বর্জন করে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলব। সবসময় বিশুদ্ধ জল পান করব। খাবার আগে এবং শৌচের পর ভালো করে হাত পরিষ্কার করব। এছাড়াও ডেঙ্গু প্রতিরোধের জন্য সব রকম সতর্কতা অবলম্বন করব।
স্টপ। তাহলে আপনারা স্টপ করবেন না। এটা হচ্ছে আমাদের শপথ বাক্য। কি হলো? আমরা যা যা করেছি এতদিন ধরে তার সবটাই আমাদের শপথ বাক্যে বলে ফেললাম, তাই তো না? বলে ফেলেছি না বলে ফেলিনি বলো? এখন আমরা আরেকবার একটু স্লোগান দিয়ে দেবো শপথ বাক্যের পরে, তাই তো? চলো, শ্রীপুর প্রাথমিক দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় দিচ্ছে ডাক। শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় দিচ্ছে ডাক। আমাদের বিদ্যালয় দিচ্ছে ডাক। আমাদের বিদ্যালয় দিচ্ছে ডাক। আমাদের বিদ্যালয় দিচ্ছে ডাক। নোংরা যত ঘিনঘিনে, নোংরা যত ঘিনঘিনে, মাঠে ঘাটে পায়খানা, মাঠে ঘাটে পায়খানা, মাঠে ঘাটে পায়খানা। গ্রাম বাংলা দিচ্ছে ডাক, গ্রাম বাংলা দিচ্ছে ডাক, গ্রাম বাংলা দিচ্ছে ডাক। এই সমস্ত কিছু নিয়ে আমাদের স্বচ্ছতা পাখওয়াদা কর্মসূচি আজ বিকাল 4টের মধ্যে আমরা সেরে নেব, কারণ ছুটি থাকার জন্য আমরা পরবর্তী দিনগুলি বিদ্যালয়ে আসবো না। এখন আমরা আমাদের স্পোকেন ইংলিশের ক্লাসে যাব, তাই তো? আমাদের প্রারম্ভিক কর্মসূচিতে বলা হয়েছিল স্পোকেন ইংলিশের ক্লাস পার ডে হবে, পার ডে হবে। তাহলে প্রথমেই আমি বাংলা বলবো, তোমরা ইংরেজিটা বলতে চেষ্টা করবে। আমি কিভাবে খেলবো? How to play. কিভাবে হাত ধোবো? কিভাবে ধোবো? How to wash. এইটা তো শিখছো, ওয়াশরুম লিখে রেখেছি দেয়ালে। How to wash. কিভাবে কাঁদবো?
How to cry.
কিভাবে হাসবো?
How to laugh.
কিভাবে, আর বলবো না তাক। কতক্ষণ?
How long?
কতগুলি?
How many?
How many. কত পরিমাণ?
How
How much. হয়েছে? এইভাবে যাব। আজকে যেটা যাব সেটা আমাদের বিদ্যালয়ের টিচার এবং ছাত্রছাত্রীদের সকলের জন্য একইভাবে প্রযোজ্য হবে, ঠিক আছে? আমি একবার বলে দিচ্ছি। হাত তোলো, কি বলবে বলো?
Hands up.
Hands up. হাত তোলো, দেরি করো না, don't delay. দেরি করো না, বলো don't delay. দেরি করো না, don't delay.
তোমরা ইংরেজিটা বলবে, আমি বাংলাটা বলছি। আরেকবার হাত তোলো, জোরে বলো, হাত তোলো, হাত তোলো, দেরি করো না,
Don't delay.
এসো এগিয়ে বলি যাও, বলি দাও ওদিকে। Don't delay, ঠিক আছে, দেরি করো না, don't delay. আরেকবার বলছি, হাত তোলো, হাত তোলো, দেরি করো না, দেরি করো না, এই বক বক করো না, বলছি ইংরেজি, don't chatter, don't chatter, বক বক করো না, don't chatter, don't chatter, বক বক করো না, বক বক করো না, বক বক করো না, হাত তোলো, হাত তোলো, এই দেরি করো না, জোরে বলো, দেরি করো না, বক বক করো না। আমি তো ঘুরি ঘুরি বলবো, বক বক করো না, don't chatter. এটা রেগে বলছেন স্যারেরা, বক বক করো না, don't chatter, দেরি করো না, don't delay, বাড়ি যাও, গো হোম, বাড়ি যাও, বাড়ি যাও, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বক বক করবে না, বক বক করো না, দেরি করো না, দেরি করো না। কিভাবে ধরবো, কিভাবে ধরবো? বাড়ি যাও, বাড়ি যাও, বসে পড়ো, বসে পড়ো, তোমার পালা, your turn. Sir phone বাজছে ভিতরে, তোমার পালা,
Your turn.
তোমার পালা, তোমার পালা,
Your turn. Your turn.
তোমার পালা।
Your turn.
হাত তোলো, হাত তোলো, এই দেরি করো না, দেরি করো না।
Hands up. Hands up. Don't delay. Don't delay.
Anindita বলছো না, বক বক করবে না, বক বক করো না, এই বাড়ি যাও, বাড়ি চলে যাও, বসে পড়ো, বসে পড়ো।
Don't chatter. Don't chatter. Go home. Go home. Sit down. Sit down.
পেছন দিক থেকে আওয়াজ আসছে না, তোমার পালা, Your turn.
Your turn. Your turn.
সঠিক উচ্চারণ করো, টার্ন নয়, your turn, turn, your turn.
Your turn. Your turn.
এটা অকেজো, it is useless. এটা অকেজো, it's useless.
It's useless.
এটা অকেজো, it's useless. এটা অকেজো, এটা অকেজো।
It's useless. It's useless.
খুব ভালো, ভেরি ওয়েল। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। দ্রুত দৌড়াও, রান ফাস্ট, রান ফাস্ট। দ্রুত দৌড়াও, দ্রুত দৌড়াও। আস্তে আস্তে কথা বলো, Talk slowly, talk slowly. আস্তে আস্তে কথা বলো, ওইটা জোরে বলো। আস্তে আস্তে কথা বলো, আস্তে আস্তে কথা বলো। অবশ্যই এসো, মাস্ট কাম। অবশ্যই এসো, মাস্ট কাম। অবশ্যই এসো, মাস্ট কাম। কিভাবে ধরিব, কিভাবে ধরবো? এই বাড়ি যাও, বাড়ি যাও, বক বক করো না, বক বক করো না। তোমার পালা, তোমার পালা, বাড়ি যাও, বাড়ি যাও। এই দেরি করো না, দেরি করো না, দেরি করো না। আস্তে আস্তে কথা বলো। অবশ্যই এসো, অবশ্যই এসো। আমরা দুপুর 2টোয় আমাদের গার্জেনদেরকে জানাচ্ছি, মাস্ট কাম, অবশ্যই আসুন আমাদের বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ে আজকে একটি নতুন আঙ্গিকের অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। এরপর স্ট্যান্ড আপ, স্টপ, স্টপ, সাবধান, বিশ্রাম, সাবধান। জনগণ মন অধি ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় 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 হে। কোথাও প্রণাম।